দুটো কথা অস্বীকার করার কিন্তু কোনো জায়গা নেই। এই রাশির জাতক জাতিকাদের মধ্যে সব থেকে বেশি কিন্তু মানসিক দৃঢ়তা আমরা কিন্তু লক্ষ্য করতে পারি এবং হার না মানার একটা মানসিকতা এই রাশির মধ্যে কিন্তু সব থেকে বেশি থাকে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এত কিছু থাকা সত্ত্বেও শনির ঢাইয়া যখন দ্বিতীয় প্রভাব যখন দেওয়া শুরু করলো, এই তৃতীয় প্রভাব যখন দেওয়া শুরু করলো, তখন থেকে অর্থাৎ উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে এক মাস কিন্তু অতিক্রান্ত হয়ে গেছে। এখনো কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা এই তৃতীয় ভাবের যে শনিদেবের প্রভাব, সেই প্রভাবের অন্তত পক্ষে চার থেকে পাঁচ পার্সেন্ট প্রভাব কিন্তু অলরেডি অনুভূত করে ফেলেছেন, যেখানে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের বেশ কিছু স্ট্যাগনেশন আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। মে দু হাজার পঁচিশের যে আলোচনা আমরা করতে এলাম, সেখানে আমরা যে জায়গাটা দেখার চেষ্টা করব যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই মে দু হাজার পঁচিশে গিয়ে কোন কোন জায়গা থেকে অনেকটা রিলিফমেন্ট তৈরি করবে। ডেফিনেট কিছু রিলিফমেন্ট কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের তৈরি হচ্ছে মে দু হাজার পঁচিশ থেকে। এটা আমরা নক্ষত্র ভিত্তিক আলোচনা করব যাতে আপনাদের ক্ষেত্রে এই রাশিফলটা বুঝতে অনেক বেশি সুবিধা হয়। মে দু হাজার পঁচিশে কুম্ভ রাশির জাতক জাতিকাকে দুটো বিশেষ প্রতিকার বলে দেওয়ার চেষ্টা করি যাতে অন্তত পক্ষে কিছুটা প্রভাব আপনারা কিন্তু শনিদেবের কমাতে পারেন, কিছুটা কিন্তু আমরা মে দু হাজার পঁচিশে যাতে একটা রিল্যাক্সেশন সেটা কিন্তু ফিল করতে পারেন। নাম্বার ওয়ান, কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মে দু হাজার পঁচিশে যেটা করা উচিত, অবশ্যই প্রতিদিন রাত্রিবেলা কিন্তু নিজের বেডরুমের মধ্যে একটু গোলাপ জল স্প্রে করে তারপর কিন্তু শুতে যান। তাতে দেখবেন সকালবেলা মানসিক অনেকটা কিন্তু আপনারা অনেকটা কিন্তু আপনারা পজিটিভ থাকতে পারবেন, শারীরিক ক্ষেত্রে অনেকটা পজিটিভ আপনারা থাকতে পারবেন এবং মন মানসিকতার মধ্যে আপনাদের যে একটা বিক্ষিপ্ত মনোভাব এখন রয়েছে সেখান থেকে অনেকটা রিলিফমেন্ট পাবেন। দ্বিতীয়ত, কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে শনিদেবের বীজ মন্ত্রটা কিন্তু ভীষণ রকম গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই মুহূর্তে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য শনিদেব দ্বিতীয়ভাবে অবস্থান করছে, যেখানে শনিদেবের বীজ মন্ত্রটা কুম্ভ রাশির জাতক জাতিকারা যদি প্রতিদিন অ্যাটলিস্ট তিনবার, সময় পেলে এগারো বার, না হলে একশো আট বার আপনারা যদি জপ করেন, সেক্ষেত্রে কিন্তু আমি বলবো আপনারা কিন্তু যথেষ্ট ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তাহলে চলুন এবার আমরা দেখে নিই মে দু হাজার পঁচিশ কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য কি কি ফলাফল থাকতে চলেছে, নক্ষত্র ভিত্তিক আলোচনা কি থাকবে, সমস্ত দিকটাই দেখে নেওয়ার চেষ্টা করব। চলুন আলোচনাটা শুরু করি। নমস্কার, জয় মা তারা। প্রথমেই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে জায়গাটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে তাদের হেলথের জায়গা। কিন্তু তার আগে মোস্ট ইম্পর্টেন্ট জায়গা কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য মে দু হাজার পঁচিশে যে ইম্পর্টেন্ট ট্রানজিটটা থাকছে সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির ট্রানজিট। কারণ দেবগুরু বৃহস্পতি আপনাদের জন্য দ্বিতীয় এবং তার সঙ্গে আপনার একাদশ ভাবের অধিপতি, আপনার ফোর্থ হাউস থেকে এবার তিনি আপনার ফিফথ হাউসে কিন্তু সঞ্চার করছে। মোস্ট ইম্পর্টেন্ট জায়গা রাহু। রাহু কিন্তু দ্বিতীয় ভাব থেকে আপনার লগ্নপতির সঙ্গে যে কনজাংশন করে বসেছিল, অর্থাৎ শনি রাহুর যে কনজাংশন আপনার দ্বিতীয় ভাবের ওপর তৈরি হয়েছিল, সেখান থেকে কিন্তু এবার রাহু চলে আসবে আপনার রাশির ওপরে এবং কেতু চলে যাবে আপনার সেভেন্থ হাউসের ওপরে। তার পাশাপাশি এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি আপনাদের ক্ষেত্রে তৃতীয় এবং দশম ভাবের অধিপতি মঙ্গল, তিনি আপনার সিক্সথ হাউসে কিন্তু নিচস্থভাবে অবস্থান করছে। তার মানে আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন সেক্ষেত্রে কিন্তু মে দু হাজার পঁচিশে দরকার আপনার লোয়ার অ্যাবডোমেন নিয়ে কিন্তু একটু সচেতন আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে হবে মে দু হাজার পঁচিশে। বিশেষত এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ইউরিনাল ট্র্যাকে কিন্তু কিছু ইনফেকশন জাতীয় জায়গা আমরা কিন্তু দেখতে পাবো মে দু হাজার পঁচিশে। তার পাশাপাশি দীর্ঘদিনের যাদের কিন্তু কনস্টিপেশন জাতীয় সমস্যা আছে, যাদের কিন্তু ডাইজেস্টিভ সিস্টেমে কোনো সমস্যা আছে, তাদের জন্য একটা সতর্কতার জায়গা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। কিন্তু সাবধানতার জায়গা থেকে ভালো জায়গা যদি বলতে হয়, বৃহস্পতি পঞ্চম ভাবে কিন্তু অবস্থান করে আপনার একাদশকে দেখবে, আপনার রাশিকে দেখবে। তার মানে কোথাও গিয়ে কুম্ভ রাশির জাতক জাতিকাদের শারীরিক ক্ষেত্রে কিন্তু বেশ উন্নতির জায়গাও আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারবো। যেমন যে সকল কুম্ভ রাশির জাতক জাতিকারা কিন্তু দীর্ঘদিন আজকে কিন্তু চিকিৎসা পরিষেবার সঙ্গে যুক্ত রয়েছেন, চিকিৎসা ক্ষেত্রে যারা কিন্তু বারবার বারবার যাদেরকে কিন্তু চিকিৎসকের দ্বারস্থ হতে হচ্ছে, হসপিটালের দ্বারস্থ যাদের হতে হচ্ছে, তাদের জন্য এখন কিন্তু সিচুয়েশন আসতে চলেছে যে আপনাদের শারীরিক ক্ষেত্রে সুস্থতা অত্যন্ত বেশি পরিমাণে কিন্তু থাকবে। এবং পাশাপাশি এখন কিন্তু শারীরিক ক্ষেত্রে ইমিউনিটি বিল্ড আপটাও কিন্তু খুব ভালোভাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারবো। রাশির ওপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকা, দ্বিতীয় শনিদেবের অবস্থান কোথাও গিয়ে মানসিক ক্ষেত্রেও কুম্ভ রাশির জাতক জাতিকাকে কিন্তু এই মুহূর্তে একটা রিল্যাক্সেশন ফেজে কিন্তু নিয়ে যাবে। যাদের ক্ষেত্রে ডিপ্রেশনের মাত্রা অতিরিক্ত পরিমাণে হয়ে গেছিল, অ্যাংজাইটি রিলেটেড জায়গাটা অতিরিক্ত পরিমাণে বৃদ্ধি পেয়েছিল, তাদের ক্ষেত্রেও কিন্তু একটা ভালো ফলাফল আমরা কিন্তু অবশ্যই অবশ্যই পরিলক্ষিত করতে পারবো। এবং ইএনটি জনিত সমস্যা নিয়ে যারা কিন্তু দীর্ঘদিন ধরে কিন্তু স্ট্রাগল করছেন তাদের জন্য একটা ভালো ফলাফল আমরা কিন্তু এখানে অবশ্যই অবশ্যই পরিলক্ষিত করতে পারবো। তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য শারীরিক ক্ষেত্রে কিন্তু দু একটা জায়গা সাবধানতা ছাড়া বিশেষ কিছু সমস্যা কিন্তু মে দু হাজার পঁচিশে আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারছি না। যদি পরিবারগত শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে বলতে হয় তাহলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি বলবো এই মুহূর্তে কিন্তু মায়ের শরীর স্বাস্থ্যও কিন্তু মে দু হাজার পঁচিশে বিশেষ সমস্যার জায়গা কিন্তু থাকছে না। তবে পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাকে হয়তো কিছুটা পরিমাণে একটু কষাস হয়তো থাকতে হতে পারে, কারণ পিতার শরীর স্বাস্থ্যে ছোট ছোট কিছু সমস্যা আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারবো মে দু হাজার পঁচিশে। আরেকজনকার শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু সচেতন থাকতে হবে, সেটা হচ্ছে স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা, কারণ কুম্ভ রাশির জাতক জাতিকাদের স্পাউসের শরীর স্বাস্থ্যে কিন্তু ইনফেকশন জাতীয় কিছু সমস্যা তৈরি হতে পারে। যে কোনো ক্ষেত্রে কিন্তু কোনো গলায় কোনো ইনফেকশন বা চেস্টে ইনফেকশন, দাঁতের মাড়িতে কোনো ইনফেকশন, এই জায়গাগুলো কিন্তু আমরা পরিলক্ষিত মে দু হাজার পঁচিশে কিন্তু করতে পারছি। কিন্তু সন্তানের জায়গাও কুম্ভ রাশির জাতক জাতিকাকে মে দু হাজার পঁচিশে কিন্তু যথেষ্ট ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করাতে চলেছে, এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না। এখানে চলে আসি আমরা একটু নক্ষত্রের জায়গায়। প্রথমেই চলে আসবো ধনিষ্ঠার ক্ষেত্রে। ধনিষ্ঠার যে মানসিক অ্যাংজাইটি, ডিপ্রেশন, টেনশন, দুশ্চিন্তা এগুলো চলছিল, এখান থেকে অনেকটা রিল্যাক্সেশন ধনিষ্ঠা যেমন পেতে চলেছে, পাশাপাশি কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের জন্য আমি বলবো ব্যথা যন্ত্রণা ওরিয়েন্টেড সমস্যা, কোমরের নিচের অংশ নিয়ে যারা কিন্তু সমস্যার মধ্যে ছিলেন তারা অনেকটা ভালো ফলাফল এখানে কিন্তু প্রাপ্ত করতে পারবেন।
এখানে ধনিষ্ঠা নক্ষত্রের মানুষকে কিন্তু বলে রাখি, আপনাদের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে আপনাদের পিতার শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু একটু খেয়াল রেখে চলার চেষ্টা করবেন। মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা এবং সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু অনেক ভালো ফলাফল ধনিষ্ঠা নক্ষত্রের মানুষকে কিন্তু প্রাপ্ত করাবে। চলে আসি শতভিষা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে। দেখুন, শতভিষাকে কিন্তু লোয়ার অ্যাবডোমেন জাতীয় সমস্যা নিয়ে একটু সচেতন থাকতে হবে কিন্তু মে দু হাজার পঁচিশে। এর পাশাপাশি শতভিষা নক্ষত্রের মানুষ যারা কিন্তু দীর্ঘদিন ইএনটি জনিত সমস্যা নিয়ে কষ্ট পাচ্ছিলেন, গলার বিভিন্ন রকম সমস্যা নিয়ে কষ্ট পাচ্ছিলেন, চেস্টের সমস্যা নিয়ে যারা কিন্তু কষ্ট পাচ্ছিলেন, এজেড মানুষদের ক্ষেত্রে কিন্তু যাদের ক্ষেত্রে পেটের বিভিন্ন রকম নার্ভের বিভিন্ন রকম সমস্যা চলছিল, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা ভালো ফলাফল এখানে কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হতে চলেছে। পারিবারিক শরীর স্বাস্থ্যের জায়গায় বলবো, স্পাউসের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু শতভিষা নক্ষত্রের মানুষকে একটু সচেতন মে দু হাজার পঁচিশে কিন্তু থাকতে হচ্ছে। মা এবং সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা কম্পারেটিভলি ভালো ফলাফল কিন্তু শতভিষা নক্ষত্রের মানুষকে প্রাপ্ত করাতে চলেছে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাবো, আপনারা যারা বিশেষত কিন্তু এই পেটের বিভিন্ন রকম সমস্যা, ধরুন fatty liver, kidney, liver oriented সমস্যা কিন্তু নিয়ে কষ্ট পাচ্ছিলেন, তাদের জন্য কিন্তু ভালো ফলাফল থাকলেও পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে ইউরিনাল ট্র্যাকের ইনফেকশন নিয়ে কিন্তু একটু সচেতন অবশ্যই কিন্তু থাকতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতাটা কিন্তু মেনটেন করার চেষ্টা করবেন এবং আপনাদের ক্ষেত্রেও কিন্তু মানসিক অ্যাংজাইটি, টেনশন, দুশ্চিন্তা এই জায়গা থেকে অনেকটা রিল্যাক্সেশন আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। পরিবারগত শরীর স্বাস্থ্যের জায়গায় বাবার শরীর স্বাস্থ্য নিয়ে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে সচেতন অবশ্যই কিন্তু থাকতে চলেছে, যেখানে কিন্তু মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা ভালো ফলাফল এবং তার পাশাপাশি সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গাতেও ভালো ফলাফল কিন্তু প্রাপ্ত করবে যারা কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ রয়েছেন কুম্ভ রাশির। চলে আসি কর্মক্ষেত্রের জায়গা। দেখুন, এই একটা জায়গায় কিন্তু আমি বলতে পারি মে দু হাজার পঁচিশে কুম্ভ রাশির জাতক জাতিকারা অন্যান্য সব রাশি থেকে কিন্তু এক ধাপ এগিয়ে থাকছেন। পঞ্চম ভাবে দেবগুরু বৃহস্পতি ট্রানজিট করে যাওয়ার পরবর্তী সময় থেকে বা তার আগে পর্যন্ত সময় যখন কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনাদের সপ্তম পতি তৃতীয় ভাব থেকে যখন কিন্তু ফোর্থ হাউসে এসে অবস্থান করবে, অর্থাৎ রবি, তার পরবর্তী সময় থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু চাকরি প্রাপ্তি, চাকরি পরিবর্তনের ক্ষেত্রে কিন্তু একটা বেশ ভালো অপরচুনিটি সুযোগ সেটা কিন্তু তৈরি হতে চলেছে। আমরা দেখে এসেছি দীর্ঘদিন কুম্ভ রাশির জাতক জাতিকারা চাকরি পরিবর্তন করতে গিয়ে কিন্তু ফেড আপ হয়ে যাচ্ছেন, প্রচুর ইন্টারভিউ দিচ্ছেন, কিন্তু প্রচুর অভিজ্ঞতা থাকা সত্ত্বেও কুম্ভ রাশির জাতক জাতিকাদের চাকরির জায়গা কিন্তু ঠিক মতন ক্র্যাক হচ্ছে না। চাকরি যদিও বা ক্র্যাক হচ্ছে, ইন্টারভিউ যদিও বা ক্র্যাক হচ্ছে, যেখানে কিন্তু স্যালারি নেগোসিয়েশনের জায়গাটা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের এক্সপেকটেশন অনুযায়ী কিন্তু আসতে চাইছে না। এখন অর্থাৎ মে দু হাজার পঁচিশে এসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই জায়গার একটা সমস্যা মুক্তি আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছি। এর পাশাপাশি আমরা যেটা দেখতে পাবো, রাশির ওপর কিন্তু রাহু এসে অবস্থান করবে, সেভেন্থ হাউসে কেতু চলে যাচ্ছে, পঞ্চমে বৃহস্পতি, দ্বিতীয় শনি। তার মানে কোথাও গিয়ে কুম্ভ রাশির জাতক জাতিকাদের বাড়ি থেকে দূরবর্তী স্থানে যারা কিন্তু যেতে চাইছিলেন বাড়ি থেকে দূরবর্তী স্থানে যারা কর্মপ্রাপ্তি করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু এখন যথেষ্ট ভালো ফলাফল এখন কিন্তু তৈরি করবে। তবে এখন কিন্তু বলবো কুম্ভ রাশির জাতক জাতিকাদের চাকরি ক্ষেত্রে কিন্তু ঘোরাঘুরির পরিমাণ সেটা কিন্তু অত্যন্ত পরিমাণে বৃদ্ধি হতে চলেছে। চাকরি ক্ষেত্র থেকে যাদের কিন্তু কোনো ট্রেনিং করানোর কথা ছিল বা আপনাকে কিন্তু আপনার অর্গানাইজেশন থেকে এখন কিন্তু আপনার প্রফেশনাল কোনো ট্রেনিং করানো, সেই জায়গাতেও কিন্তু একটা জায়গা সেটা কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। কিছু ক্ষেত্রে চাকরি ক্ষেত্রে কিন্তু দায়িত্ব সেটা কিন্তু বৃদ্ধি পাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। তার পাশাপাশি কিন্তু টার্গেটের জায়গাও কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই অবশ্যই মে দু হাজার পঁচিশে কিন্তু থাকতে চলেছে। ছোট ছোট ইনক্রিমেন্ট কিন্তু এই সময় হওয়ার সম্ভাবনা কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। যাদের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে টেম্পোরারি বেসিস জব করছেন, যাদের কিন্তু পার্মানেন্টের কোনো জায়গা আছে, এগ্রিমেন্ট ইনক্রিজ করার কোনো সম্ভাবনা যাদের ক্ষেত্রে কিন্তু রয়েছে, তাদেরও কিন্তু সেইগুলো হয়ে যাওয়ার সম্ভাবনা কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মে দু হাজার পঁচিশে অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। একটু ডিভিশনটা বলে দিলে আপনাদের ক্ষেত্রে সুবিধা হয়। দেখুন, মোস্ট ইম্পর্টেন্ট জায়গা যারা কিন্তু বিশেষত এইচআর ডিভিশনে চাকরি করছেন, কুম্ভ রাশি যারা কিন্তু বিভিন্ন রকম টেকনিক্যাল ডিভিশনে কিন্তু যারা চাকরি করছেন, যারা ম্যানেজমেন্টের বিভিন্ন ক্ষেত্রে রয়েছেন, যারা কিন্তু সেলস অ্যান্ড মার্কেটিং এর ক্ষেত্রেও রয়েছেন, এমআর রিলেটেড প্রফেশনের মধ্যে রয়েছেন এবং যারা বিশেষত কিন্তু সেলস অ্যান্ড মার্কেটিং এর একটু আপার লেভেলে যারা রয়েছেন, ধরুন রিজিওনাল সেলস ম্যানেজারে যারা রয়েছেন বা অল ইন্ডিয়া সেলস ম্যানেজারে যারা রয়েছেন, এদের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি হবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা কিন্তু বিভিন্ন রকম অফিসিয়াল জবের ক্ষেত্রে যারা কিন্তু রয়েছেন বা যারা কিন্তু সরকারি ক্ষেত্রে লোয়ার ডিভিশন ক্লার্ক বা আপার ডিভিশন ক্লার্কেও যারা রয়েছেন, যারা বিভিন্ন রকম সরকারি ক্ষেত্রে টেকনিক্যাল ডিভিশনে যারা চাকরি করছেন, তারাও কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এই সময় কিন্তু প্রাপ্ত করবেন। শিক্ষকতা প্রফেশনের ক্ষেত্রেও যারা কিন্তু রয়েছেন তাদের জন্য কিন্তু বলবো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য ভালো ফলাফল এই মে দু হাজার পঁচিশে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত হবে। এখানে অসুবিধার জায়গা কিছু থাকছে না। তবে একটা কথা বলবো, এই মুহূর্তে মানে মানে বিশেষত কর্মক্ষেত্রের জায়গাটায় প্রফেশনাল কথাবার্তাই বেশি বলার চেষ্টা করবেন, পার্সোনাল কথাবার্তা যতটা কম বলবেন ততটাই কিন্তু আপনার প্রফেশনাল জায়গার জন্য কিন্তু বেটার ফলাফল সেটা কিন্তু তৈরি হবে। চলুন একটু নক্ষত্রটা দেখে নেওয়া যাক। বিশেষত <coughs> সরি ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে কিন্তু আমি বলবো এই সময় কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা সেটা কিন্তু ভীষণ মাত্রায় উজ্জ্বল হচ্ছে। কর্ম পরিবর্তন করার জায়গাতেও কিন্তু এখন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ ভালো ফলাফল প্রাপ্ত করবে। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের এই মুহূর্তে কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় বেশ কিছু ক্ষেত্রে কিন্তু ইনক্রিমেন্ট বা প্রমোশন জাতীয় জায়গা আমরা কিন্তু হতে অবশ্যই অবশ্যই দেখতে পাবো। বসের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু কিছুটা উন্নতি পাবে ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ। শতভিষা নক্ষত্রের ক্ষেত্রে যেটা দেখতে পাবো, বাড়ি থেকে দূরবর্তী স্থানে যারা যেতে চাইছিলেন বা শতভিষা নক্ষত্রের বহু মানুষের জবলেস সিচুয়েশন অবস্থায় যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু নতুন জব প্রাপ্তির সম্ভাবনা এখানে কিন্তু তৈরি হচ্ছে। তার পাশাপাশি এই সময় কিন্তু চাকরি ক্ষেত্রে ঘোরাঘুরির পরিমাণ কিন্তু বৃদ্ধি পাবে, টার্গেটের জায়গা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। এবং এর পাশাপাশি শতভিষা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে কিন্তু যেটা দেখা যাবে, কর্মক্ষেত্রে কিন্তু অন্যের কাজের চাপও কিন্তু আপনার উপর এসে বর্তাতে পারে। সেই জায়গাটা একটু মাথায় রেখে চলার চেষ্টা অবশ্যই অবশ্যই কিন্তু করবেন।
চলে আসি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে। দেখুন, প্রথম কথাই হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের জন্য এখন কিন্তু বিশেষত যারা জবলেস সিচুয়েশন আর যারা নতুন চাকরি প্রাপ্তি করতে চাইছেন তাদের জন্য কিন্তু ভালো সুযোগ এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। কারেন্ট অর্গানাইজেশনে যারা কিন্তু এখন রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বলবো বসের সঙ্গে সম্পর্কটা কিন্তু ঠিক রেখে চলার চেষ্টা করবেন, বেশি আর্গুমেন্টে কিন্তু কর্মক্ষেত্রে যাওয়ার চেষ্টা করবেন না পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ, এবং কর্মক্ষেত্র নিয়ে কোনো রকম এক্সপেরিমেন্টের মধ্যে না যাওয়াটাই এই মুহূর্তে কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের বিশেষ উচিত হবে কিন্তু বিশেষত মে দু হাজার পঁচিশে। এবং এখানে দেখবেন অনেকটা কিন্তু শত্রুতা রিলেটেড সমস্যা থেকেও পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ ভালো ফলাফল কিন্তু পাবেন মে দু হাজার পঁচিশে। চলে আসি কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবার কিন্তু বিজনেস ক্ষেত্রের জায়গা। দেখুন, প্রথম কথাই হচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে হ্যাঁ সাড়ে সাতির কারণে বিভিন্ন রকম সমস্যা তো একটা চলছিলই, কিন্তু মে দু হাজার পঁচিশে কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা বিজনেস করছেন তাদেরকে দুটো জিনিসকে মাথায় রাখতে হবে। একটা হচ্ছে এই মুহূর্তে নিজের সিদ্ধান্তের ওপর কিন্তু বিজনেসে সব থেকে বেশি নির্ভর করতে হবে, কারণ এই মুহূর্তে অপরের সিদ্ধান্তে আপনি যদি বিজনেসে কোনো রকম ইমপ্লিমেন্টেশন করতে চান সেটা আপনার খুব কাছের কোনো স্টাফ হতে পারে, সেটা আপনার কাছের কোনো কালিগস হতে পারে। তো যে কোনো ক্ষেত্রে আপনি যদি বিজনেস ক্ষেত্রে এখন যদি নিজের মানে চিন্তা ভাবনার উপর নির্ভর না করে অপরের চিন্তা ভাবনার উপর যদি আপনারা নির্ভর করেন সেক্ষেত্রে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা সমস্যার জায়গা সেটা কিন্তু তৈরি হতে পারে। দ্বিতীয়ত বলবো যারা পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে রয়েছেন বা পার্টনারশিপ বিজনেস শুরু করবেন বলে যারা কিন্তু চিন্তা ভাবনা করছেন তাদের জন্য কিন্তু এখন একটা সাবধানতার জায়গা এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আর একটা জায়গা কিন্তু মাথায় রাখবেন, যারা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা রয়েছেন বিজনেস ক্ষেত্রে যাদের কিন্তু বিশেষত ফাইন্যান্সিয়াল কোনো কিন্তু সমস্যা রয়েছে, যেমন ব্যাংকিং রিলেটেড বিজনেসে কোনো আপনার সমস্যা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু একটু সতর্ক আপনি কিন্তু অবশ্যই অবশ্যই থাকবেন। ব্যাংকের সঙ্গে প্রপারলি কমিউনিকেট করা চলার চেষ্টা কিন্তু বিজনেস ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে কিন্তু অবশ্যই অবশ্যই করা উচিত। দ্বিতীয়ত কিন্তু বলবো কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মুহূর্তে বিজনেস ক্ষেত্রে অপরচুনিটির জায়গা সেগুলো কিন্তু বৃদ্ধি পাবে। আয় ইনকামের ক্ষেত্রেও কিন্তু বিজনেস ক্ষেত্রে অনেকটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। যারা দীর্ঘদিন ধরে বিজনেস ক্ষেত্রে কিন্তু প্রপারলি গ্রোথ পাচ্ছেন না, নিজের চিন্তা ভাবনা যদি ইমপ্লিমেন্টেশন করেন সেক্ষেত্রে কিন্তু বিজনেসে প্রপারলি একটা গ্রোথ আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হবে। নতুন বিজনেস যারা কিন্তু করবেন বলে ভাবছিলেন বা শুরু করবেন বলে ভাবছিলেন তারা কিন্তু নিজের প্রচেষ্টা বা নিজে বিজনেস করার চেষ্টা করুন, নাকি সেটা পার্টনারশিপ বিজনেসের মধ্যে কিন্তু আপনি শুরু করলেন, নিজে বিজনেস করা শুরু করার চেষ্টা করুন, তাতে দেখবেন ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই এখানে কিন্তু প্রাপ্ত হতে চলেছে। এখানে আরো একটা কথা কুম্ভ রাশির জাতক জাতিকাকে বলে রাখি, বিজনেস ক্ষেত্রে যারা কিন্তু লোন প্রাপ্তি করতে চাইছিলেন খুব প্রয়োজন ছাড়া এই মুহূর্তে কিন্তু লোন প্রাপ্তি না করাটাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু বিশেষ উপকারী, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই হতে চলেছে। আর একটা কথা কিন্তু বিজনেস ক্ষেত্রে আমি বলে রাখবো, এই মুহূর্তে কিন্তু অনেক ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকাদের আয় ইনকামের ক্ষেত্রে কিন্তু বা বিশেষত একটা ফাটকা জায়গা কিন্তু একটা তৈরি হবে বিজনেস ক্ষেত্রে। হঠাৎ বেশ কিছু ইনকাম এখন কিন্তু হওয়ার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হতে চলেছে। একটু ডিভিশন ওয়াইজ আপনাদের বলে দিই, দেখুন বিশেষত কুম্ভ রাশি যারা কিন্তু ডিস্ট্রিবিউটারশিপ বিজনেসের সঙ্গে রয়েছেন, ট্রান্সপোর্টেশন বিজনেসের সঙ্গে যারা কিন্তু যুক্ত রয়েছেন, যারা বিভিন্ন রকম ফার্মাসিউটিক্যাল বিজনেসের সঙ্গে যারা কিন্তু যুক্ত রয়েছেন, যারা বিভিন্ন রকম হোটেল ইন্ডাস্ট্রি, রেস্টুরেন্ট রিলেটেড বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, ফাস্ট ফুড রিলেটেড বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, চালের বিভিন্ন রকম ডিস্ট্রিবিউটারশিপ বিজনেসের সঙ্গে আপনারা কিন্তু যুক্ত রয়েছেন, আপনারা বিভিন্ন রকম ডেকোরেশন টাইপের বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনারা ইন্টেরিয়র ডেকোরেশনের সঙ্গে কিন্তু যুক্ত রয়েছেন, আপনারা বিভিন্ন রকম ভাবে বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, কোনো কাঁচের কোনো জিনিসপত্রের বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, প্রত্যেকের জন্য বলবো ভালো ফলাফল তৈরি করবে। অটোমোবাইল সেক্টরও কিন্তু খুব ভালো ফলাফল বিজনেস ক্ষেত্রে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য থাকবে। স্টেশনারি গুডসের বিজনেসও কিন্তু ভালো ফলাফল দেবে। যারা বিশেষত কুম্ভ রাশির জাতক জাতিকারা রয়েছেন, যারা কিন্তু এই মুহূর্তে গাড়ির বিভিন্ন রকম বা পুরনো গাড়ি নিয়ে যারা কিন্তু ডিলিং করছেন, তাদের জন্য কিন্তু ভালো ফলাফল অবশ্যই অবশ্যই কিন্তু তৈরি থাকবে। এবং কমার্শিয়াল কারের বিজনেস যারা করছেন তাদের জন্য কিন্তু ভালো ফলাফল অবশ্যই কিন্তু তৈরি হতে চলেছে। যারা কিন্তু বিশেষত ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ রয়েছেন, দেখুন ধনিষ্ঠাকে কিন্তু এই মুহূর্তে বলবো বিজনেস ক্ষেত্রে একটু ধীরে চলনীতি অবলম্বন করাটাই কিন্তু উচিত হবে। হঠকারী সিদ্ধান্ত বিজনেসে কিন্তু নিতে যাবেন না, যতটা পারবেন ধীরে সুস্থে ডিসিশন নেবেন, সেটা কিন্তু আপনার জন্য, আপনার বিজনেসের জন্য যথেষ্ট উপকারী, সেটা কিন্তু প্রমাণিত হবে। নতুন কোনো ক্ষেত্রে যদি ইনভেস্টমেন্ট করতে চান সেক্ষেত্রে একটু চিন্তা ভাবনা করে ইনভেস্টমেন্ট করাটা ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের জন্য কিন্তু বিশেষভাবে কিন্তু ভালো ফলাফল অবশ্যই অবশ্যই তৈরি করবে। শতভিষা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে এই মুহূর্তে বিজনেসের নতুন কিছু অপরচুনিটি কিন্তু তৈরি হবে, কিন্তু সেগুলো একক প্রচেষ্টায় করার চেষ্টা করবেন, নাকি সেটা পার্টনারশিপ বিজনেস। পার্টনারশিপ বিজনেসের মধ্যে না যাওয়াটাই কিন্তু শতভিষা নক্ষত্রের মানুষের জন্য বিশেষভাবে উপকারী হবে। তবে পুরনো বিজনেস থেকেও শতভিষা কিন্তু এই মুহূর্তে বেশ কিছুটা লাভের অঙ্ক সেটা কিন্তু বৃদ্ধি করতে পারেন, একটা ফাটকা রিলেটেড আয় সেটাও কিন্তু বৃদ্ধি পাবে বিজনেস ক্ষেত্রের জায়গা থেকে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে বলবো বিজনেস ক্ষেত্রে যাদের কিন্তু পূর্ব ভাদ্রপদের প্রচুর প্রচুর টাকা কিন্তু মার্কেটে আটকে আছে, প্রচুর আপনার টাকা আপনি কিন্তু উদ্ধার করতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ সেখান থেকে টাকা পয়সা কিন্তু প্রাপ্ত হতে পারে। অনেক ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে নতুন কিছু অর্ডার জেনারেট হতে পারে, পুরনো কিছু জায়গা যেখানে আপনি কথা বলেছিলেন সেখানে কিন্তু এখন দেখবেন নতুন করে বেশ কিছু বড় পরিমাণে কিছু অর্ডার এই মুহূর্তে কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের প্রাপ্ত হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। চলে আসি যারা কিন্তু সেলফ প্রফেশনের ক্ষেত্রে রয়েছেন। দেখুন কুম্ভ রাশির যারা কিন্তু সেলফ প্রফেশনে প্রথমে বলবো যারা কিন্তু বিশেষত পলিটিক্সে রয়েছেন তাদের জন্য কিন্তু মে দু হাজার পঁচিশের দায়িত্ব বৃদ্ধি হওয়ার একটা সম্ভাবনা আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারছি। খেলোয়াড় যারা রয়েছেন তাদের জন্য কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে কিন্তু খুব ভালো ফলাফল সেটা কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি করবে। তৃতীয়ত যারা কিন্তু প্র্যাকটিস প্রফেশনের ক্ষেত্রে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই মুহূর্তে সিচুয়েশন যথেষ্ট ভালো থাকবে। রেফারেন্সের মাধ্যমে যেমন ক্লায়েন্ট আপনার কাছে আসবে এবং তার পাশাপাশি কাজের একটা চাপ সেটাও কিন্তু কিন্তু এই মুহূর্তে যারা বিশেষত প্র্যাকটিস প্রফেশনের মধ্যে রয়েছেন, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট রয়েছেন, যারা বিভিন্ন রকম অ্যাস্ট্রোলজার রয়েছেন, যারা ল প্র্যাকটিস করছেন, মেডিকেল প্র্যাকটিস করছেন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু বলবো জিম ট্রেনার রয়েছেন, প্রত্যেকের ক্ষেত্রে বলবো এই সময় কিন্তু কাজের চাপ সেটা কিন্তু আপনাদের বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে।
তৃতীয়ত যারা কিন্তু আর্টিস্টিক কাজের সঙ্গে রয়েছেন, দেখুন কুম্ভ রাশির আর্টিস্টিক কাজের সঙ্গে যে সকল মানুষ রয়েছেন তাদেরকে বলবো এখন কিন্তু একটু আপনাদের কাজের ক্ষেত্রে কিন্তু একটু স্ট্যাগনেশন থাকতে পারে, কাজগুলো কিন্তু এক্সপেক্টেড টাইমে এসে আপনার কাছে পৌঁছবে না, ওই আসছি আসবো করবে। হয়তো আপনি চাইছিলেন যে কালকে আমার কাছে একটা কাজ আসবে, কিন্তু দেখলেন দশ দিন পরে সেই কাজটা আপনার কাছে এসে পৌঁছলো। এই রকম কিছু সিচুয়েশন কিন্তু তৈরি হতে পারে। মানসিকভাবে এই সময় কিন্তু পজিটিভ থাকার চেষ্টা করবেন আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত মানুষরা, তাহলেই দেখবেন প্রপারলি কাজগুলো কিন্তু আপনি জেনারেট করতে পারছেন। চলে আসি কুম্ভ রাশির জাতক জাতিকা যারা কিন্তু পড়াশোনার ক্ষেত্রে রয়েছেন। দেখুন প্রথমেই বলবো পড়াশোনার ক্ষেত্রে যারা হায়ার স্টাডিজের কথা, দেখুন হায়ার স্টাডিজের ক্ষেত্রে এই মুহূর্তে কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিদেশে পড়াশোনা করার কিছু অপরচুনিটি আপনাদের সামনে আসতে চলেছে। যেমন যারা কিন্তু এমবিএ করতে চাইছিলেন বিদেশে, যারা চার্টার্ড অ্যাকাউন্টেন্টের বিভিন্ন রকম পড়াশোনা করছেন, লয়ের বিভিন্ন রকম পড়াশোনা করতে আপনারা বিদেশ যেতে চাইছিলেন, ম্যানেজমেন্ট রিলেটেড বা আপনারা কিন্তু টেকনিক্যাল রিলেটেড কোনো পড়াশোনা করতে বিদেশে পড়াশোনা করতে চাইছিলেন, তাদের জন্য কিন্তু ভালো ফলাফল অবশ্যই কিন্তু তৈরি করবে। যারা বিভিন্ন রকম পিএইচডি রিলেটেড পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু বলবো মে দু হাজার পঁচিশ যথেষ্ট ভালো ফলাফল আপনাদের জন্য থাকবে। যারা থিসিস জমা করবেন বলে ভাবছিলেন, পেপার যারা জমা করবেন বলে ভাবছিলেন, তাদেরও কিন্তু সেই অ্যাপ্রুভাল অবশ্যই কিন্তু এসে যাওয়ার সম্ভাবনা মে দু হাজার পঁচিশে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকছে। যারা বড় কোনো পরীক্ষা দেবেন বলে ভাবছিলেন, অল ইন্ডিয়া বেসিস পরীক্ষা দেবেন বলে ভাবছিলেন, তাদের জন্য কিন্তু সিচুয়েশন যথেষ্ট ভালো ফলাফল এই সময় কিন্তু তৈরি হতে চলেছে। যারা বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্ট রয়েছেন, দেখুন বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টদেরকে দুটো জায়গা থেকে সাবধান করব। একটা হচ্ছে এই মুহূর্তে অতিরিক্ত কিন্তু মোবাইল, টিভি এগুলোর প্রতি কিন্তু অ্যাট্রাকশন সেগুলো কিন্তু বৃদ্ধি করবেন না, কারণ এই মুহূর্তে বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে দেখা যাবে রাহু যখনই কিন্তু রাশির উপরে এসে অবস্থান করবে, আপনার মধ্যে কিন্তু একটা ইনার একটা কিন্তু কি বলবো চাঞ্চল্যতা সেটা কিন্তু তৈরি করবে। এবং দ্বিতীয় শনি অবস্থান করছে, তার মানে এই মুহূর্তে কিন্তু ভুলে যাওয়ার প্রবণতাও আপনার মধ্যে কিন্তু ভীষণ রকমভাবে পরিলক্ষিত করছে। ষষ্ঠে মঙ্গল, যে কোনো জিনিসকে কিন্তু বা যে কোনো পড়াশোনাকে অতিরিক্ত তাড়াহুড়ো করে করতে গিয়ে ভুল করার একটা সম্ভাবনা আপনাদের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে। তার মানে ওভারঅল যে জায়গাগুলো বিচার করলে তাহলে কিন্তু বলবো যারা বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্ট রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে আরো বেশি কনসেন্ট্রেশনটা কিন্তু দেওয়াটা ভীষণ রকমভাবে প্রয়োজন থাকছে, সেটা কিন্তু দিয়ে পড়াশোনা করুন। তা না হলে কিন্তু পরীক্ষার ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা বা সেখানে গিয়ে কিন্তু ভুলে যাওয়া, মার্কসের জায়গা কিন্তু একটু কম বেশি হওয়ার মতন সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হতে পারে। জায়গাটা একটু মাথায় রেখে চলার চেষ্টা বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টরা করবেন। বাবা মায়ের মতামতকে একটু গুরুত্ব দিতে পারলে আমি তো বলবো ভালো ফলাফল অবশ্যই আপনাদের প্রাপ্ত হবে। চলে আসি কুম্ভ রাশির ক্ষেত্রে যারা কিন্তু বিশেষত সম্পর্ক রিলেশনশিপের জায়গাটা, দেখুন প্রথম কথা হচ্ছে আঠারো তারিখ পর্যন্ত সময় সম্পর্ক রিলেশনশিপের জায়গায় কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিশেষ কিছু সমস্যার জায়গা কিন্তু পরিলক্ষিত হচ্ছে না। পঞ্চমে দেবগুরু বৃহস্পতি অবস্থান করার ফলে আপনাদের ক্ষেত্রে কিন্তু সম্পর্কের ক্ষেত্রে বেশ কিছু মাত্রায় বন্ডিংসের জায়গা সেটা কিন্তু আমরা পরিলক্ষিত করতে পারবো। পরিবারগত জায়গাতেও কিন্তু অনেকটা এখন কিন্তু শান্তির জায়গা সেটা কিন্তু তৈরি হবে। অনেক ক্ষেত্রে দেখা যাবে আপনার পরিবারে যদি বারবার বিবাদমূলক সমস্যা চলে থাকে, আপনার সঙ্গে আপনার বাবা মায়ের সম্পর্কের যদি সমস্যা থেকে থাকে, স্পাউসের সঙ্গে আপনার বাবা মায়ের সমস্যা যদি থেকে থাকে, সেক্ষেত্রেও কিন্তু এখন বলবো একটা ভালো সিচুয়েশন বা একটা মোটামুটি একটা বেটার জায়গা আপনাদের ক্ষেত্রে কিন্তু থাকবে। ভাই বোনের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রেও বেশ কিছু উন্নতি আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারছি। তবে বিশেষত মাসের শেষ দিক থেকে একটা সমস্যা কিন্তু তৈরি হতে পারে, সেটা হচ্ছে অনেক ক্ষেত্রে আপনার এই সুখটা হয়তো আপনার পার্শ্ববর্তী মানুষের পছন্দ নাও হতে পারে, সেই কারণে দেখা যাবে তাদের কিন্তু একটা ইন্টারফিয়ারেন্স দেখা যাবে আপনার সাংসারিক ক্ষেত্রে, এবং তাদের কিছু কলকাঠিতে কিন্তু আপনাদের সংসারে একটা কিন্তু ঝুট ঝামেলা সমস্যা সেটা কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। দয়া করে এই সমস্যা মানে এই সময় নিজেদেরকে সেই সমস্যার মধ্যে কিন্তু গা ভাসিয়ে না দিয়ে ঠান্ডা মাথায় ব্যাপারটাকে বিবেচনা করে সর্বদিক থেকে নিজেরা কিন্তু সেই শান্তির জায়গাটাকে কিন্তু বজায় রাখার চেষ্টা কুম্ভ রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই করবেন। বাড়িকে কোনোভাবে বা বাড়ি তৈরি বা বাড়িকে রিনোভেট করার মতন কোনো পরিকল্পনা মে দু হাজার পঁচিশে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের তৈরি হতে পারে। বাড়ি কেনা বা বাড়ি ফ্ল্যাট কেনার মতন কিছু সুযোগ এই সময় কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা মে দু হাজার পঁচিশে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। সন্তানের কিছু ডেভেলপমেন্ট কিন্তু এই সময় কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরিলক্ষিত হচ্ছে। সন্তানের পড়াশোনা, সন্তানের বিবাহ, এইরকম কিছু একটা ডেভেলপমেন্ট তার কিন্তু আসার একটা জায়গা কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু মে দু হাজার পঁচিশে অবশ্যই অবশ্যই পরিলক্ষিত হচ্ছে এবং সন্তানের সঙ্গেও কিন্তু সম্পর্কের ক্ষেত্রে উন্নতি কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। যে জায়গাটা নিয়ে এবার বলবো সেটা হচ্ছে যারা কিন্তু বিবাহ করতে চাইছিলেন, দেখুন বিশেষত যারা কিন্তু বিবাহের জন্য অগ্রসর হতে চাইছিলেন তাদের জন্য মোটামুটি কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকা যদি হয়ে থাকেন তাহলে কুড়ি তারিখের পরবর্তী সময় বিবাহ ফাইনালাইজ বা বিবাহ স্থির হওয়া, বিবাহের জায়গা কিন্তু ফাইনালাইজ হওয়ার সম্ভাবনা আপনাদের জন্য কিন্তু অবশ্যই থাকতে চলেছে। এই সময় কিন্তু যারা দীর্ঘদিন ধরে বিবাহের জন্য অগ্রসর হতে চাইছিলেন তাদের জন্য কিন্তু বেশ কিছু অপরচুনিটি সেটা কিন্তু আসবে। যারা লাভ রিলেশনশিপে রয়েছেন তাদের জন্য তো অত্যন্ত ভালো সময় থাকতে চলেছে, কারণ লাভ রিলেশনশিপে কুম্ভ রাশির জাতক জাতিকাদের বেশ ভালো ফলাফল এখন তৈরি করবে। শুধু তাই নয়, যারা নতুন কোনো রিলেশনশিপ তৈরি করতে চাইছিলেন সেটা আপনার কর্মক্ষেত্র হতে পারে, সেটা আপনার পাড়া প্রতিবেশীর জায়গায় হতে পারে, পুরনো বন্ধু হতে পারে, তো যে কোনো জায়গায় যারা কিন্তু নতুন কোনো রিলেশনশিপে এগোতে চাইছিলেন তাদের জন্য কিন্তু এখন কুম্ভ রাশির জাতক জাতিকা হলে অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হতে চলেছে। তাহলে ভালো থাকবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মা তারা।